আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছো? আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের সিলেটের অঞ্চলের দুর্দান্ত স্বাদের ভর্তা রেসিপি তিন ধরনের একই সিদল দিয়ে। ভিউয়ার্স, আর এই ভর্তা বানানোর জন্য এখানে আমি কুচি কুমড়া পাতা নিয়েছি আর এগুলোকে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে রসুন নিয়েছি, এখানে 5টা রসুন কুচি করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি সিদল আর নিয়েছি মরিচ। তারপরে আমি চুলায় একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করে নেব আর এক এক করে আমি শীতলগুলা বেজে নেব, অপিট অপিট করে বেজে নেব। আর অফ ক্যামেরায় আর বাকি যে শীতল আছে সেটাও আমি বেজে নেব। আর শীতলের যে মাথা আছে সেটা আমি ফেলে দেবো। আর এই মাথার মধ্যে অনেক পাথর থাকে, এগুলো খাওয়া আমাদের জন্য ঠিক না। তারপর শীতলগুলা বেজে নিয়েছি আর আমি সবগুলো বেজে নিয়েছি। আর তারপরে একসাথে মরিচ আর রসুনের সাথে মিক্স করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তারপরে একটা ব্লেন্ডার জার নিয়ে নেব আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এগুলোকে আমি এখন ব্লেন্ডার করে নেব অল্প অল্প করে। তারপর দিয়ে দেব অল্প পরিমাণে পানি, এতে করে ব্লেন্ডার করতে সুবিধা হবে। 2 মিনিটের মতো আমি ব্লেন্ডার করে নিয়েছি আর দেখুন কতটা মিহি হয়ে গেছে। আর এই ভর্তাটা কিন্তু কাঁচাই খাওয়া যায়। আর বাকি যে রয়েছে সেটা আমি অফ ক্যামেরায় ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে আমি নেড়ে চেড়ে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিয়ে মিশিয়ে নেব ভর্তার সাথে। আশা করি আজকের এই সহজ ভর্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমি যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তারপর চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার সয়াবিন তেল। তারপর একটা কুমড়া পাতা নিয়েছি আর এক চামচ ভর্তা আমি কুমড়া পাতার সাথে এভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর আর একটা পাতা দিয়ে আমি বাঁশ করে নেব। খুব সহজ এই বাঁশটা। তারপরে আমি দিয়ে দেব তাওয়ার মধ্যে। এক এক করে আমি ভর্তা বানিয়ে তাওয়ায় দিয়ে দেব। আর যতটুকু তেলের মধ্যে জায়গা হয় এতটুকু দিয়ে দেব, আর বাকিটা আমি অফ ক্যামেরায় ভেজে নেব। আর যারা এই পাতার ভর্তা কখনো ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবা, দেখবা আপনাদের কাছে অনেক ভালো লাগে। আর একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। আর যেহেতু এখন কুমড়ার সিজন, আর কুমড়া থাকে কিন্তু এই পাতার বড়াটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই পাতা বড়া বানাতে হলে এইরকম কুচি পাতা লাগবে। আর কুচি পাতা দিয়ে কিন্তু কুমড়া বড়া খেতে অনেক ভালো লাগে। তারপর চুলার আগুন লোয়াসে রেখে আমি এই ভর্তাটা রান্না করব। এতে করে আর ভর্তাটা ফুরে যাবে না আর খেতেও ভালো লাগবে।
এক পাশ আমি রান্না করে নিয়েছি, তারপর আর এক পাশ উল্টিয়ে দিলাম। আর এই ভর্তাটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এই ভর্তা বানিয়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন এক মাস পর্যন্ত। আর খাওয়ার আগে আপনারা একটু তেলের মধ্যে আবার ফ্রাই করে নিবা, দেখবা যেন ভর্তাটা এখনই বানানো হয়েছে। পাতার বড়াগুলো রান্না করে নিয়েছি, তারপরে একটা প্লেটে তুলে নেব। ভিউয়ার্স, আপনারা মনে করছেন এত ভর্তা বানিয়ে কি আমি একাই খাবো? না, এই ভর্তা বানিয়ে আমি হাজব্যান্ডের জন্য বাইরে পাঠাবো। আর হাজব্যান্ডটা আর একা খাবে না, সবাইকে নিয়ে খাবে। তারপরে আরেক ধরনের ভর্তা আমি এখন বানিয়ে নেব। আর নিয়ে নিলাম কুমড়া পাতা, আর নিয়েছি শীতল, আর নিয়েছি এখানে পেঁয়াজ তিনটা কুচো করে কেটে নিয়েছি, আর রসুন নিয়েছি দুটো। তারপর এখন এক মুঠ পাতা আমি ফলে দেখাবো। এভাবে চিকন চিকন করে আমি ফলে নেব। আর আপনারা যদি ঝামেলা মনে করুন বড়া বানাতে, আপনারা এভাবে চিকন করে ফলিয়া ভর্তা বানাইতে পারতাম। আর এই পাতা খাইতে কিন্তু অনেক ভালো লাগে এই ফলা পাতার ভর্তাটা। ভিউয়ার্স, আর পাতাগুলো আমি ফলে নিয়েছি। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে আমি দিয়ে দেব রসুন। আর রসুন আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর দিয়ে দেব পেঁয়াজ। আর পেঁয়াজও আমি নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। আর তেলের পরিমাণ কম ছিল, আর একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর অল্প পরিমাণে দিয়েছি ধনিয়া গুঁড়ো। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো। আরও হাফ টেবিল চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। আর ভর্তা একটু জাল জাল খেতে না হলে ভালো লাগে না। তারপর দিয়ে দিচ্ছি শীতল। এখন পেঁয়াজের মধ্যে আমি শীতল নেড়ে চেড়ে নেব। আর একটু সময় নিয়ে আর ওই যে শীতল আমি সেটাও রান্না করে নেব।
তারপর দিয়ে দিচ্ছি আমি ফলা পাতা, আর ফলা পাতা দিয়ে নেড়ে চেড়ে উল্টিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আশা করি আজকের এই সহজ ভর্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন হয়েছে। আর খাড়া খাড়া এই ভর্তা বেশি পছন্দ করে অবশ্যই কইবা। তারপর ঢাকনা উঠিয়ে নিলাম। তারপর যে শীতল থেকে যে গোছা বের হয়েছে সেটা আমি তুলে ফেলে দেবো বেছে বেছে। আরও 4-5 মিনিটের মতো আমি রান্না করে নেবো ঢাকনা ছাড়া। আর দিয়ে দিলাম কাঁচামরিচ কয়েকটা মাঝিতে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিয়ে আর 1 সেকেন্ডের মতো রান্না করে নেব। এ পর্যায়ে ভর্তাটা রান্না করে নিয়েছি। তারপরে একটা প্লেটে আমি পরিবেশন করে নেব। পরিবেশন করে নিয়েছি, সেটা হচ্ছে পাতার বড়া। আর পাতার বড়া যে বানিয়ে যে ভর্তা রয়েছে আর সেটা দেখলেন তো, একই সিদল দিয়ে তিন ধরনের ভর্তা বানিয়ে নিলাম। আপনারা মেহমান আসলে এই ভর্তাটা বানিয়ে দিতে পারতাম। মেহমান আসলে তো আমি তো এই ভর্তা সবসময় বানিয়ে থাকি। আর মেহমানরা মাংসের চেয়ে কিন্তু আমার এই ভর্তা খেয়ে কিন্তু তারা অনেক প্রশংসা করে। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবারও আপনাদের মাঝে কোনো ভর্তা রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।